Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যাই হোক, আজকে আসলে ভিডিও দেওয়ার কোনো মন মানসিকতা নাই, কারণ বাংলাদেশের অবস্থা কি আপনারা সবাই জানেন। তারপরেও দিচ্ছি ভিডিওটা, একটা বশীকরণের ভিডিও দিয়ে যাচ্ছি, চিন্তা করি যে একটা বশীকরণের ভিডিও আপনাদেরকে দেই। তো যাই হোক, আজকের বশীকরণটা কিন্তু একটা অদ্ভুত বশীকরণ। অদ্ভুত দিনে অদ্ভুত বশীকরণই দিতে হয়, তাই না? আপনি ধরেন একটি মেয়েকে ভালোবাসেন মন থেকে, কিন্তু তার সাথে কথা হয়নি, চেনেন, দেখছেন, কিন্তু আপনার তাকে ভালো লাগে, আপনি তাকে বলতে পারতেছেন না। সে যেন আপনার ডাকে সাড়া দেয় বা সে নিজে এসে একটু আপনার সাথে ই করুক, এরকম একটা চিন্তা ভাবনা আপনার মনে জাগে, অথচ আপনি তার নামটাও জানেন না। তাহলে বশীকরণ কি করে করবেন? নাম না জানলে তো বশীকরণ হয় না। কিন্তু আজকে এমন একটা বশীকরণ নিয়ে আসছি যে নাম জানা না থাকলেও আপনি বশীকরণটা করতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি আর জেনে নেই কিভাবে এই বশীকরণটা করা যায়। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন এই বশীকরণটি করতে হলে আমাদের তিনটা নকশার প্রয়োজন হবে, এবং সেই তিনটা নকশা কি কীরকম সেই নকশা তিনটা দেখে নেই, তারপর আপনাদের বিস্তারিত আলোচনা করে আমি বুঝিয়ে দিচ্ছি। তো চলুন সেই নকশা তিনটা একটু দেখে নেই। সো ফ্রেন্ডস, আপনারা নকশা তিনটা কিন্তু দেখতে পেলেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটা নকশা। কোনো নাম লেখা নাই, আপনার নাম লেখার দরকার নাই। এই তাবিজ তিনটা আপনার নাম লেখার দরকার নাই। এই যে আমি লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন হয়তো।
তো এই তিনটা তাবিজ আপনাকে লিখতে হবে। এখন কিবারে লিখবেন, কখন লিখবেন, কি কালি দিয়ে লিখবেন, এগুলো আপনাদের বিস্তারিত জানতে হবে। যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনকে, ফ্রেন্ডস আবার ভালো করে শুনবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, আবারও বলছি, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিনকে আপনি জাফরান, মেশকো এবং কুমকুম এই তিনটি কালি একত্র করে আপনি তিনটে সাদা কাগজের এরকম টুকরো করে কেচি দিয়ে কেটে এই তিনটা নকশা অঙ্কন করবেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। আপনি আবার ওইটা লিখে রাখেন না 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এটা লিখবেন না। তবে আপনি ধারণা রাখবেন 1 নম্বর কোনটা, 2 নম্বর কোনটা, 3 নম্বর কোনটা। এরপর আপনাকে যেটা করতে হবে, এই তাবিজটা আপনি কোন দিকে ফিরে লিখবেন? অবশ্যই আপনি পশ্চিমমুখী অর্থাৎ ক্যাবলামুখী হয়ে লিখবেন। ক্যাবলামুখী হয়ে লেখার পরে সামনে তিনটা আগরবাতি জ্বালাবেন, একটা মোমবাতি ধরাবেন, গায়ে আতর খুশবু মাখবেন, পাক পবিত্র হয়ে নেবেন। আর যখন আঁকবেন তখন আপনি যাকে মনে মনে চাচ্ছেন বশীকরণ করতে, তার নাম জানেন না, তার চেহারা তো আপনি জানেন, সেই চেহারাটা কিন্তু আপনাকে মনে ভাসাইয়া মনের মাধুর্য মিশিয়ে তারপরে ওই তিনটি নকশা আপনাকে আঁকতে হবে। কোনো নাম লেখার প্রয়োজন নাই। এরপরে এই নকশা তিনটায় আপনি আগরবাতি ধোয়া দিবেন এবং সাথে একটু সেন্ট বা আতর মেখে দিবেন। আর এই নকশা তিনটায় অবশ্যই সামনে যে আগরবাতি ধরিয়েছিলেন সে আগরবাতির ধোয়াগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যে মেয়েটাকে বা কোনো মেয়ে ছেলেকে করার জন্য যদি যেভাবেই করেন না কেন, যাকে চাচ্ছেন আপনি মনে মনে যে আমি দেখেছি তাকে, তার নাম জানি না, তাকে আমার বশীকরণ করতে হবে, তাহলে আপনি তার 1 নম্বর যে তাবিজটা আছে আপনি রাত্রে গিয়ে গোপনে তার বাড়ির সামনে গিয়ে ওইটা পুঁতে দিয়ে আসবেন। 1 নম্বরটা প্রয়োজনে তাবিজের থলে ঢুকিয়ে মোম দিয়ে আটকাই নেবেন। 2 নম্বর যে তাবিজটা আছে সেই 2 নম্বর তাবিজটা ওই মেয়েটার বাড়ির আশেপাশে যে কোনো একটা গাছে ঝুলাই দিয়ে আসবেন। 3 নম্বর তাবিজটা আপনি আপনার নিজের সাথে রাখবেন। যদি আপনি পুরুষ হন তাহলে আপনার ডান বাহুতে রাখবেন, মহিলা হলে বাম বাহুতে ব্যবহার করবেন। এখন কি হবে কাহিনীটা, ওই 1 নম্বর তাবিজটা ওই মেয়েটাকে ঘরের ভিতরে আপনার জন্য মায়া মহব্বত সৃষ্টি করে দিবে। 2 নম্বর তাবিজটা ওকে বাইরে বেরোলেও ওকে আর থাকতে দিবে না। 1 নম্বর তাবিজ 2 নম্বর তাবিজকে আকর্ষণ করবে, 2 নম্বর তাবিজ থেকে 3 নম্বর তাবিজ আপনার কাছ থেকে আপনার প্রতি আকর্ষণ বাড়িয়ে ফেলবে। এখন আপনি যদি দূরে দূরে থাকেন তাহলে কিন্তু কাজটা হবে না। ফাঁকে ফাঁকে ওই মেয়ের বাড়ির বা ওই ছেলের বাড়ির সামনে থেকে হাঁটাচলা করবেন, তার সামনে যেন পড়েন আপনি, তার সাথে দেখা হয় যেন, তাহলেই কিন্তু আপনি কোনো একদিন সে হয়তো আপনাকে ডাক দিয়ে ফেলবে। না দিয়ে ফেলুক, আপনি যদি আপনার প্রস্তাব দিয়ে ফেলেন বা কথা বলে ফেলেন তাহলে কিন্তু বশীকরণটা হয়ে যাবে। এটা কিন্তু 100% পরীক্ষিত, তাই আপনাদের মাঝে আজকে আমি এই ভিডিওটা দিলাম। যদিও বা নেট স্লো কাজ করে, তারপরেও আমি দিয়ে যাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আর তন্ত্রমন্ত্র চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা মহামায়াজাল চ্যানেলটাও দেখবেন, আর এই ভিডিওগুলো দেখে কমেন্ট বক্সে জানাবেন কোন ধরনের ভিডিও প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।